আসানসোলের বিজেপি প্রার্থী ঘাগরপুরী মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন। শুক্রবার সকালে অন্ডাল মোড়ে আসানসোল লোকসভার বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়াকে কর্মীরা স্বাগত জানায়। এস এস আলুওয়ালিয়া জানায়, তিনি ঘাগরপুরী মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার করতে যাবেন। তার মধ্যে কর্মীদের নিয়ে বৈঠক এবং সন্ধেবেলায় বুধা ও আগুড়িপাড়ায় গাজনের মেলায় যাবেন।
এই শুরু করলাম আমি, এই অন্ডাল গ্রাম থেকে আরম্ভ হলো। এবার চলে যাব একটু মা ঘাগরবুড়িকে প্রণাম করে পূজা দিয়ে, তারপর একটা কার্যকর্তা সম্মেলন আছে, তারপর প্রেস সম্মেলন আছে, করে তারপর কটা এই বুধা গ্রামে গাজন আছে, সেখানে যাব, আগুড়িপাড়ায় গাজনে যাব। হ্যাঁ, আজকের কর্মসূচিটা পাঠানো হয়েছে আপনাদেরকে, সবার সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন।
বলছি দাদা, দিন কয়েক আগে
আর ছেড়ে দে বাবু, দিন কয়েক আগে
একটা কথা, যে দিন কয়েক আগে অভিষেক ব্যানার্জি আপনার বলেছেন কীর্তি আজাদকে মঞ্চে বসিয়ে যে যারা বাংলা জানে না, বাংলা বোঝে না, বাংলার সংস্কৃতিকে বোঝে না, তো তাদের তো আবার প্রার্থী করছে, এটা কি ধরনের বিচারিতা?
আরে ভাই, ওদের পার্টি, ওদের বিচারধারা, ওদের চিন্তাধারা, ওদের পছন্দ, তাদেরকেই সেলাম। নমস্কার।
ঠিক আছে, চলুন আবার দেখা হবে।
হ্যালো।